সদ্গ্রন্থ পাঠ করছিলাম ধারাবাহিকভাবে। শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, আচার্য বিবেকানন্দ এই অধ্যায় থেকে আজকে পাঠ করছি পর্ব একশো তেষট্টি। অক্টোবর মাসের মধ্যভাগ হইতে স্বামীজি ভারতে ফিরিবার অভিপ্রায় প্রকাশ করিতে লাগিলেন। আমেরিকায় স্বামী সারদানন্দ ও ইংল্যান্ডে স্বামী অভেদানন্দ বেদান্ত ক্লাসের ছাত্র সমাজে সাদরে গৃহীত হইয়াছেন দেখিয়া স্বামীজি প্রচার কার্য সম্বন্ধে নিশ্চিন্ত হইলেন। মিসেস অলিবুল স্বামীজির ভারত যাত্রার সংবাদ পাইয়া তাহাকে জানাইলেন যে তিনি ভারতীয় কার্যের জন্য প্রয়োজন মতো অর্থ প্রদান করিতে সম্মত আছেন। বিশেষত স্বামীজি রামকৃষ্ণ সন্ন্যাসী সংঘের জন্য যে একটি স্থায়ী মঠ প্রতিষ্ঠা করিবার সংকল্প করিয়াছেন, তাহার সহিত তাহার সম্পূর্ণ সহানুভূতি আছে। স্বামীজি ইচ্ছা করিলেই প্রয়োজন মতো অর্থ তাহার নিকট হইতে গ্রহণ করিতে পারেন। স্বামীজি মিসেস বুলের পত্র পাইয়া পরম আনন্দিত হইলেন। আড়ম্বরের সহিত কোনো কার্য আরম্ভ করা তাহার অভিপ্রেত ছিল না। মাদ্রাজ, কলিকাতা ও হিমালয়ে তিনটি কেন্দ্র স্থাপন করিয়া ধীরভাবে কার্য আরম্ভ করাই তিনি ভালো মনে করিলেন। মিসেস বুলকে পত্রোত্তরে স্বীয় মত জানাইয়া লিখিলেন যে তিনি ভারতে গিয়া তাহাকে বিস্তারিত জানাইবেন। আপাতত কোনো প্রকার অর্থাদি গ্রহণ করিতে তিনি ইচ্ছা করেন না। আচার্যদেব ডিসেম্বর মাসের মধ্যভাগে ভারতাভিমুখে যাত্রা করিবেন জানিতে পারিয়া ইংল্যান্ডের বন্ধু শিষ্যমণ্ডলী তাহাকে বিদায় অভিনন্দন প্রদান করিবার জন্য তেরোই ডিসেম্বর রবিবার রয়্যাল সোসাইটি অফ পেইন্টার্স সমিতির পিকাডেলির প্রকাণ্ড হলে একটি সভা আহ্বান করিলেন। বিরাট জনসংঘ নীরবে বিষাদ গম্ভীরভাবে আচার্যদেবকে বিদায়াভিনন্দন প্রদান করিলেন। অনেকে ভাবের আতিশয্যে কথা কহিতে পারিলেন না। শত শত নয়ন অশ্রুপূর্ণ হইয়া উঠিল। এ দৃশ্য দেখিয়া আচার্যদেবের কোমল হৃদয় বিচলিত হইয়া উঠিল। আত্মবিস্মৃত ঋষি করুণা কাতর সন্ন্যাসী সহসা বলিয়া ফেলিলেন, হয়তো আমি শ্রেয় মনে করিয়া এই দেহবন্ধন ছিন্ন করিতে পারি, ইহাকে জীর্ণ বস্ত্রের মতো পরিত্যাগ করিতে পারি, কিন্তু যে পর্যন্ত জগতের প্রত্যেকেই উচ্চতম সত্য উপলব্ধি করিতে না পারিতেছে, ততদিন আমি মানব জাতির কল্যাণ কামনায় ধর্মপ্রচারে বিরত হইব না।